হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখব যে যাকে নিয়ে আপনি রিডিংটা দেখতে এসেছেন সে কি আপনার খোঁজ খবর রাখে বা সে আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই reading. Personal reading আর personal remedy is not free. যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাদ বাকিটা কিন্তু ছেড়ে দেবেন। সবার সঙ্গে সবটা নাও মিলতে পারে, ওকে? তো one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah অবশ্যই ক্লেম করতে হবে। Energy exchange must. Energy exchange না করলে রিডিংয়ের যে পজিটিভ ভাইবস সেটা আপনার সঙ্গে রেজোনেট করবে না। আর একটা ছোট্ট কথা বলে দিই, আমার এই কাজে সহযোগিতা করার জন্য একটা ছোট্ট বোনকে রাখা হয়েছে। সে মাঝে মাঝে আমার ফোনটা রিসিভ করে নিচ্ছে, এটা আমারই পারমিশনে, ওকে? আমি হয়তো সাইডে থাকি, তো তখন আমি ফোনটা রিসিভ করতে পারছি না, তাই সে ফোনটা রিসিভ করে এবং আপনারা কি বলছেন না বলছেন সবটাই আমি ওর মুখ থেকে শুনে নিই। তো ভীষণই আমার বিশ্বস্ত, তাই আমার ফোনটা রিসিভ করার পারমিশন ওকে আমি দিয়েছি। তাই আপনারা ভয় পেয়ে যাবেন না যে ম্যাম কেন ফোন রিসিভ করছে না, অন্য কেউ কেন ফোন রিসিভ করছে। ভয় পাওয়ার কিছু নেই, ওকে পারমিশন দিয়ে রেখেছি আমি যে তুমি ফোনটা রিসিভ করো, ওকে? তো ফোন রিসিভ করছে কালকে থেকে এবং করবে, ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? আচ্ছা, এটা কারা কারা রিডিংটা দেখবেন? সেম জেন্ডারে থাকা মানুষ, widow, extra marital affairs, no contact situation, divorce, বা অনেক আগে রিলেশান ছিল, সে রিলেশান ব্রেক করে গেছে, আপনিও ম্যারিড সেও ম্যারিড, কোথাও একটা একটা প্রেমের সম্পর্ক ছিল, সেই প্রেম ব্রেক করে গিয়ে আপনিও ম্যারিড সেও ম্যারিড, বা সেকেন্ড ম্যারেজ হয়েছেন সবাই, শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর, যেখান থেকে ইচ্ছা, শুধু যাকে নিয়ে রিডিংটা দেখবেন তার মনে নামটা মনে মনে তিনবার করবেন। সেটা যদি মনে করেন শত্রু, হ্যাঁ শত্রুকে নিয়েও রিডিং দেখতে পারেন, আশা করি মিলে যাবে, ওকে? তো চলুন দেখে নিই যে যাকে নিয়ে আপনি রিডিংটা দেখতে এসেছেন সে বর্তমানে আপনার কি খোঁজ খবর রাখে না রাখে না, কি পরিস্থিতি, সেটাই আজকে দেখব। ও বাবা, আপনি যাকে নিয়ে রিডিংটা দেখতে এসেছেন এই মুহূর্তে সে তো আপনার সাথে ফাইট করতে চাইছে, ঠিক আছে? কারণ তার মাথায় একটা ফায়ারই হয়েছে, কারণ তার মাথায় একটা জেদ চেপেছে। এটা বেশিটা extra marital affairs, husband wife আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে রেজোনেট করবে, শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুরের সাথে বেশি রেজোনেট করবে, ঠিক আছে? তো বর্তমানে সে কিন্তু আপনার সাথে ফাইট করতে চাইছে। ও বাবা, বস, I am boss, মানে তার মাথার মধ্যে চলছে যে তুমি যাই করে থাকো না কেন বস আমি, ঠিক আছে? এটা বিশেষ করে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের থেকে হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে বা শাশুড়ি বৌমার মধ্যে কিন্তু এটা বেশি রেজোনেট করবে যে আমি বস, ঠিক আছে, চলো যাই হয়েছে হয়েছে, আমার ভুল, মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের কখনো ভুল থাকতে পারে না, ছোটো ছোটো হয়তো মিস্টেক হতে পারে, সে অর্থে ভুল বলা যায় না, কিন্তু কৌরব পক্ষের যোদ্ধা তো সবসময় ভুলটাই করে। তো সে ভুল করেছে, আমার কৌরব পক্ষের যোদ্ধারা কিন্তু ভুল করেছে, কিন্তু তারপরেও বলছে আমি বস, আমি বস, ভুল করি ঠিক করি যাই করি, আমার কথাই তোমাকে মেনে চলতে হবে বা আমার কথাই তোমাকে শুনতে হবে, ঠিক আছে। এবং বর্তমানে অনেকেই কিন্তু নতুন গাড়ি কিনেছে, ঠিক আছে, বা গাড়ি কেনার কিন্তু পরিকল্পনা চলছে, সেটা টু হুইলার হতে পারে, ফোর হুইলার হতে পারে। নতুন গাড়ি কিনেছে, গাড়ি কেনার পরিকল্পনা চলছে, ওকে। এটা যাকে নিয়ে রিডিংটা দেখছেন সেই মানুষটার কথাই কিন্তু বলা হচ্ছে, ওকে। আচ্ছা, আপনি তার সাথে কথা বলবেন, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান হচ্ছে, টুকটাক হালকা ফুলকা কথা হওয়ার চান্সেস রয়েছে, বা কারো মাধ্যম দিয়ে কোনো ভাইবস পেতে পারেন, কিন্তু সেই ভাইবসটা কিন্তু পজিটিভ ভাইবস না, ঠিক আছে। কারণ এতদিন আপনাদের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলো, ডিভোর্স কেস চলছিল, ঝগড়া ঝামেলা মান অভিমান সব কিছু চলছিল। তো এই জায়গায় না তার মধ্যে না একটা জেদ কাজ করছে, ইগোটা আরও স্ট্রং হয়েছে যে চলো আমি যুদ্ধ করব, আমি ফাইট করব। এই ফাইটের কোনো লাভ হয় না, ঠিক আছে। কুরুক্ষেত্রে যুদ্ধ করেও কিন্তু কিছু লাভ হয়নি আখেরে, ঠিক আছে, সবটাই কিন্তু লসই হয়েছে। হ্যাঁ, অত বড় বড় বীর যোদ্ধারা কি হলো, প্রাণ হারিয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের সারা জীবনকে মনে রাখি, মানে এখনও আমাদের নেক্সট জেনারেশন তার জেনারেশনও মনে রাখবে কুরুক্ষেত্রের যুদ্ধ। তো এরকমই কন্ডিশন হয়ে রয়েছে, সে যুদ্ধ চাইছে, হ্যাঁ, ফাইট চাইছে। এই যুদ্ধ ফাইটটা কিন্তু অরিজিনাল না, তার মধ্যে একটা ইগো কাজ করছে, লড়াই কাজ করছে যে ঠিক আছে চলো আমি পারি না, আমি তো যুদ্ধের মাঠে ঝাঁপ দেবো। আখেরে কিন্তু লাভের লাভ কিছুই হবে না, সে তবু যুদ্ধ করবে, ডার্টি অফার দেবে, আপনাকে নোংরা কোনো অফার দেবে। এবং তার মনে হয়েছে যে এই যে no contact situation, divorce case চলছে, ডিভোর্স হচ্ছে, সেই আপনাকে বের করেছে, সেই আপনার সঙ্গে থাকতে চায়নি, আপনি আমার পাণ্ডবপক্ষের যোদ্ধা অনেক কাকুতি মিনতি করেছে, পাণ্ডবপক্ষের যোদ্ধারা তার সঙ্গে থাকতে চেয়েছে, সব করেছে, কিন্তু এখন আমার কৌরব পক্ষের যোদ্ধা, অনেক পাণ্ডবপক্ষের যোদ্ধা কৌরব পক্ষকে অনেক বুঝিয়েওছে যে এটা ঠিক হচ্ছে না, টাইম ওয়েস্ট হচ্ছে। কিন্তু যখন আমার পাণ্ডবপক্ষের যোদ্ধা কৌরব পক্ষকে বুঝিয়েছিল যে টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে, তখন সে ফিল করতে পারেনি। এখন কৌরব পক্ষের যোদ্ধা আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাকে ব্লেম করছে যে তুমি আমার জীবনের সবথেকে ভালো মুহূর্তগুলো, সুন্দর মুহূর্তগুলোকে টাইম ওয়েস্ট করে দিয়েছো, তুমি আমাকে ছেড়ে গেছো, মানে সব দোষ আমার পাণ্ডব পক্ষের, তিনি কিছু করেননি, ঠিক আছে, সব দোষ পাণ্ডবপক্ষের, কৌরবপক্ষ কিচ্ছু করেনি। তো এটাই তার মেন্টালিটি, যাকে নিয়ে রিডিংটা দেখছেন। তো সে এখন বলতে চাইছে, কৌরবপক্ষের যোদ্ধা এখন বলতে চাইছে টাইম ওয়েস্ট হয়ে গেছে, এখন টাইম ওয়েস্ট হয়ে গেছে, তো চলো আমি ফাইট করবো তোমার সাথে। হুম, অ্যাকচুয়ালি এই ফাইটটা কোথাও না একটা ভিতরের চাওয়া পাওয়া, আপনাকে না সে বলতে পারছে ফিরে এসো, না ডিভোর্স কেস তুলতে পারছে, না ভালো করে দুটো কথা বলতে পারছে, শুধু মাথার মধ্যে রাগ, ইগো, ক্ষোভ তৈরি হচ্ছে আর আপনাকে শুধু দোষারোপ করছে। এই দোষারোপটা কিন্তু সে নিজেকেই করছে, কিন্তু আপনাকে বোঝাতে চেষ্টা করছে যে না, সব দোষ তোমার। হুম, এর মধ্যেও কিন্তু গভীর একটা ছোট্ট কোথাও ভালোবাসা রয়েছে, ভাবুন তো। শুধু রাগটাই দেখছি, কিন্তু এর মধ্যে ছোট্ট একটা ভালোবাসাও তো রয়েছে, যে অ্যাটলিস্ট দিন শেষে সে তো বুঝতে পেরেছে যে টাইম ওয়েস্ট করেছে। হ্যাঁ, টাইমটা ওয়েস্ট হয়েছে, কিন্তু সে তো ফিল করতে পেরেছে যে টাইম ওয়েস্ট হয়েছে, এটাই অনেক পাওনা। এবার সে কিন্তু আপনাকে ফিরে পেতে চাইছে, জ্যাকপট, ওকে? কারণ তার মনে হয়েছে, সত্যিই মনে হয়েছে অনেকটা সময় নষ্ট হয়েছে, সে কিন্তু আপনাকে আর হারাতে চাইছে না, ঠিক আছে? এবং আপনার হাত ধরে সে তার কেরিয়ারে ডেভেলপ করতে চাইছে, আপনার বুদ্ধি নিয়ে, আপনার সঙ্গে মেন্টালি স্যাটিসফাইড হয়ে, ঠিক আছে, কেরিয়ারে ডেভেলপ করতে চাইছে, আপনার হাত ছাড়তে চাইছে না। এবং আপনাদের মধ্যে যে থার্ড পার্টি এন্ট্রি হয়েছিল, ঠিক আছে, সেই থার্ড পার্টি যাতে না থাকে সেগুলো লক্ষ্য করছে, হুম, গতিবিধিগুলো লক্ষ্য করছে আপনার। মানে সে ভাবছে যে ঠিক আছে চলো, ওর ও এতদিন আমার সঙ্গে কথা বলেনি, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিল, ডিভোর্স কেস চলছিল, তাহলে ও কি এতদিন আমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে ছিল? এতদিন ছিল কিভাবে? আমাকে ছেড়ে এতদিন একা থাকতে পেরেছে কি করে? এটা কি পসিবল? আচ্ছা, সত্যি সত্যি কি ওর কাছে কোনো থার্ড পার্টি, আমাদের দুজনের মধ্যেখানে কি থার্ড পার্টি আছে না নেই, কনফিউশনে ভুগছে, এগুলো লক্ষ্য করছে সে। হুম, আবার এটাও ভাবছে যে সে কি অনেক টাকা আর্ন করে, আমার থেকে বেশি আর্ন করে, এগুলো লক্ষ্য করার চেষ্টা করছে। আচ্ছা, আবার এটা ভাবছে যে আচ্ছা আমি কি তাকে একটু হুমকি টুমকি দেবো? হুমকি টুমকি দিলে কি সে একটু সোজা হবে? আমি কি একটু গরম টরম মারবো? একটু গরম টরম মারলে কি সে একটু সোজা হবে? এগুলো কিন্তু কৌরবপক্ষের যোদ্ধা কিন্তু ভাবছে, এবং এই গরম টরম মারার মধ্যেই কিন্তু আপনার মোটিভেশন দেখার চেষ্টা করছে সে। ওভারঅল কিন্তু আপনার খোঁজ খবর সে রাখছে, কিন্তু এই খোঁজ খবর শুধুমাত্র তুমি কেমন আছো, ভালো আছো, খেয়েছো, ঘুমিয়েছো, এটা না, অ্যাকচুয়ালি আপনার খোঁজ খবর সে ভিতর থেকে রাখার চেষ্টা করছে। থার্ড পার্টির সাথে আপনি জড়িত নয় তো? আমার পাণ্ডবপক্ষের যোদ্ধা থার্ড পার্টির সাথে জড়িত নয় তো? আচ্ছা, মাইন্ডটা ঠিকঠাক ক্লিয়ার হয়েছে তো? আমি গরম মারলেও আমার উপর ঝাঁপিয়ে পড়বে না তো? আমাকে ঠিকঠাক ভালোবাসে তো?
আচ্ছা, এখনও সে আমার কাছে সেই চকচকে উজ্জ্বল বস্তু তো নাকি অন্য কারোর সঙ্গে জড়িয়ে পড়লো? হ্যাঁ, যে লয়ালিটিটা ওর ওর কাছে ছিল, আমার পাণ্ডবপক্ষে যোদ্ধাদের কাছে ছিল, একদিন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ছিল না, অন্য কারোর সঙ্গে থার্ড পার্টির সাথে এন্ট্রি হয়নি, সেই চকচকে ভাবটা এখনও আছে তো? এইগুলোই খোঁজ খবর রাখার চেষ্টা করছে। আচ্ছা, আমি কি একদিন তার সাথে মিট করতে পারি? কৌরবপক্ষের যোদ্ধা ভাবছে, আচ্ছা আমি কি একবার তার সাথে মিট করতে পারি? এবং এই মিট করার সঙ্গে সঙ্গে শুধুমাত্র মিট করা না, একটা আলিঙ্গন, ঠিক আছে, কিসিং অ্যাজ, হ্যাঁ, আমি কি তার সাথে একটুখানি আলিঙ্গন করতে পারি? এবং এই আলিঙ্গনটা কিন্তু আপনাকে ফিরে পাওয়ার জন্য না, সে নিজেকে ফিল করার জন্য, যে এই আলিঙ্গনটাতে আমি বুঝতে পারবো সে এখনও আমার প্রতি লয়াল আছে কিনা, এটাও সে খোঁজ খবর রাখার জন্যেই আপনার সঙ্গে আবার কন্ট্যাক্ট করতে চাইছে। এবং ইন টু you, এবং এটাও ভাবছে এতদিন যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল, ডিভোর্স কেস চলছিল, বা আমাদের প্রেমের সম্পর্কের মধ্যে এত প্রবলেম চলছিল, একবার কি কাছে জড়িয়ে ধরবো, একবার কি আমরা দুজন দুজনের হয়ে যাব? অ্যাটলিস্ট ছবিটা দেখে বুঝতে পারছেন যে এটা কিটা কী মিন করতে চাইছি। তো একবার কি দুজন দুজনকে আলিঙ্গন করব? আর আমি যদি একবার তাকে আলিঙ্গন করি তাহলে আমি অটোমেটিক্যালি বুঝে উঠতে পারবো যে আমাদের দুজনের মধ্যিখানে থার্ড পার্টি আছে কি নেই। অ্যাকচুয়ালি এখানে কিন্তু আপনি বারবার বলছি, আপনি খেয়েছেন, পরেছেন, মেখেছেন, কেমন সেজেছেন, সে কিন্তু এই খোঁজ খবর নিচ্ছে না। সে কিন্তু আপনার ব্রেনে কি চলছে, আপনার মনে কি চলছে, সেই খোঁজ খবর কিন্তু নিচ্ছে। সে কিন্তু তুমি কেমন খেয়েছো, hi hello bye good night good মর্নিংয়ের খোঁজ খবর কিন্তু এটা না। হুম, এটা কিন্তু আপনার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের মগজে কি চলছে, মনে কি চলছে, সেই খোঁজ খবর কিন্তু সে রাখতে চাইছে। আচ্ছা, দুটো এসে গেছে। এবং আপনার পার্টনারও কিন্তু ক্ষুধার্ত, ঠিক আছে? এই যে ইনটু you, সে আলিঙ্গন চাইছে এবং এই আলিঙ্গনের মধ্যে দেখতে চাইছে যে সত্যি আপনি তার প্রতি লয়াল কি না। এতদিন যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছিল, ডিভোর্স চলছিল, এর মধ্যে আপনি কোনো থার্ড পার্টির সাথে জড়িয়ে যায়নি তো, যাননি তো, এটা সে ভাবছে। কিন্তু সে নিজেও কিন্তু ক্ষুধার্ত, সেও কিন্তু আপনাকে আলিঙ্গন করতে চাইছে, কিন্তু সে প্রকাশ করবে না। সে নিজে অলরেডি আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের থেকে সে নিজে বেশি ক্ষুধার্ত, কিন্তু সে একটু রিলিফ চাইছে, একটু রেস্ট চাইছে।